দেশের সাথে আমরা এক, হিন্দু মুসলিম হয়েছে এক, এ বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক, পাহাড়ি বাঙালি হয়েছে এক। এ মোদি না ইউনূস, এ মোদি না ইউনূস, এ ভারত তুই আইসা দেখ, বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক, পাহাড়ি বাঙালি হয়েছে এক। ভারত তুই আইসা দেখ, দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সবাই মিছিলের পিছনে অংশ নেবেন, সবাই, সকল দেশপ্রেমিক নাগরিক আমরা একসঙ্গে হাঁটবো কিছুক্ষণ, একসঙ্গে দেশের জন্য হাঁটবো, গণতন্ত্রের জন্য হাঁটবো, আগ্রাসনের বিরুদ্ধে হাঁটবো। দেশের স্বার্থে আমরা এক। এ ভারত তুই আইসা দেখ, এ দেশের স্বার্থে আমরা এক, এ দেশের স্বার্থে আমরা এক, হিন্দু মুসলিম হয়েছে এক। এ ভারত তুই আইসা দেখ, পাহাড়ি বাঙালি হয়েছে এক। ভারত তুই আইসা দেখ, দেশের স্বার্থে আমরা এক। আমাদের এক হওয়া দেখে ভারতের জ্বালাপোড়া শুরু হয়ে গেছে, আমাদের সম্প্রীতি দেখে ভারতের জ্বালাপোড়া শুরু হয়ে গেছে। আমরা ঐক্যবদ্ধ থাকবো, ভারতের জনে জনে আমরা ঐক্যবদ্ধ থাকবো, সম্প্রীতি বজায় থাকবে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, মোদি না ইউনূস, মোদি না ইউনূস, মোদি না ইউনূস। দেশের স্বার্থে আমরা এক, ভারত তুই আইসা দেখ, দেশের স্বার্থে আমরা এক, হিন্দু মুসলিম হয়েছে এক, বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক। ভারত তুই আইসা দেখ, পাহাড়ি বাঙালি হয়েছে এক। আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা চেয়েছিল আমাদের ঐক্য নষ্ট করতে, চেয়েছিল হিন্দু মুসলিম বৌদ্ধকে ভাগ করতে, চেয়েছিল পাহাড়ি বাঙালিকে ভাগ করতে, কিন্তু বাংলাদেশের নাগরিকরা ঐক্যবদ্ধ হয়েছে। আর সেইখানে আমাদের চালা শুরু হয়ে গেছে। চালা চালা ভারত দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দেশের সাথে আমরা এক। ভারত তুই আইসা দেখ, দেশের সাথে আমরা এক। হিন্দু মুসলিম হয়েছে এক, বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক, পাহাড়ি বাঙালি হয়েছে এক। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এ ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন, রুখে দাও জনগণ। ভারতের আগ্রাসন, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতের আগ্রাসন রুখে দাও জনগণ। ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন, দেশের সাথে আমরা এক। এ ভারত তুই আইসা দেখ, এ হিন্দু মুসলিম হয়েছে এক। এ ভারত তুই আইসা দেখ, এ বৌদ্ধ খ্রিস্টান হয়েছে এক। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এ ভারতের আগ্রাসন, এ ভারতের আগ্রাসন, এ রুখে দাও জনগণ। এ ভারতের আগ্রাসন, এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দেশের সাথে আমরা এক। এ ভারত তুই আইসা দেখ, এ দেশের সাথে আমরা এক। এ ভারত তুই আইসা দেখ, এ দেশের সাথে আমরা এক। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এ ভারতের আগ্রাসন, এ ভারতের আগ্রাসন।